আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং সুন্দর আছেন, সেই সাথে নিরাপদে আছেন। বন্ধুরা, বীর্যের প্রকৃতির উপরে Homoeopathic কিছু ঔষধ আছে, সেই বিষয়টি আজকে আলোচনা করব। যারা ঘরোয়াভাবে Homoeopathic মেডিসিন অ্যাপ্লাই করেন, নিজেদের ছোটোখাটো প্রাইমারি লেভেলের সমস্যাগুলো নিজেরাই সমাধান করতে চান, যারা পার্সোনাল সমস্যাগুলো অনেক সময় ডাক্তারকে বলতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটি। মূলত যারা সমস্যা নিয়ে আলোচনা করে ট্রিটমেন্ট নিতে চান তারা অবশ্যই একজন প্রাইভেট ডাক্তার যে আপনার সমস্যাগুলো বুঝবে সেরকম ডাক্তারের কাছে যাবেন। এখন মূল টপিকে আসি। বীর্যের গুণগত মানের জন্য অনেক সময় সন্তান জন্ম দিতে যে সক্ষমতা এটা থাকে না। স্পার্ম কাউন্টে যদি লো স্পার্ম কাউন্ট হয়, স্পার্মের বিভিন্ন ধরনের ত্রুটি থাকে, তাহলে বাচ্চা হয় না। যদি সিমেন ইন থিন অর্থাৎ বীর্য যদি পাতলা হয় তাহলে অনেক ক্ষেত্রে ইন্টারকোর্সের টাইম বাড়ে না, অর্থাৎ অনেকে ইন্টারকোর্সে সময় দিতে পারে না। যদিও বীর্যের পাতলা বা ঘনর উপরে শুক্রাণু নির্ভর করে না, যদি শুক্রাণুর গুণগত মান ঠিক থাকে তাহলে বাচ্চা জন্মদানে কোনো সমস্যা নেই। এখন আসি আমরা বীর্যের প্রকৃতি হিসেবে, বীর্যের ধরন হিসেবে কিছু Homoeopathic ঔষধ ইন্টারকোর্সের টাইমিং বৃদ্ধির জন্য এবং গুণগত মান বৃদ্ধির জন্য এবং ধারণ ক্ষমতা বৃদ্ধির জন্য। নাম্বার 1, বীর্য যদি বিকৃত বর্ণের হয়, দুর্বল প্রকৃতির এবং পাতলা, অনেক সময় কম পরিমাণে বের হচ্ছে, এইরকম লক্ষণে সাধারণত ট্রিবিউলাস টেস্টিস নামে একটি Homoeopathic ঔষধ আছে। এই ঔষধটি বিকৃত বীর্য থাকলে সেই বীর্যের কোয়ালিটি, কোয়ান্টিটি সবকিছু ঠিক করে এবং এর পাতলা থাকলে সেটি ঘনত্ব বৃদ্ধি করে। এবং অনেকের বীর্য উৎপাদন ক্ষমতা কম থাকে টেস্টিসের, সেক্ষেত্রে বীর্যের পরিমাণ স্বাভাবিকভাবে বাড়িয়ে দিতে এটি ভালো কাজ করে, ট্রিবিউলাস টেস্টিস। এটি সাধারণত আপনারা ঘরোয়াভাবে অ্যাপ্লাই করতে পারেন। নাম্বার 2, যাদের শুক্রকীটের অভাব থাকে তাদের জন্য সবচেয়ে বেস্ট এবং এসেনশিয়াল Homoeopathic ঔষধ হচ্ছে কুনিয়াম।
এটি মনে রাখতে হবে যে সাধারণত শুক্রকীটের যদি অভাব থাকে, অর্থাৎ বীর্যের শুক্রাণু যদি পরিমাণ কম থাকে, সেক্ষেত্রেই মোস্ট এসেনশিয়াল Homoeopathic ঔষধ হচ্ছে কুনিয়াম। বীর্যে যদি রক্তাক্ত ভাব থাকে, অর্থাৎ রক্তের উপস্থিতি থাকে, সেই ক্ষেত্রে সবচেয়ে এসেনশিয়াল Homoeopathic ঔষধ হচ্ছে মার্কসল। এটি বীর্যের রক্তের উপস্থিতি দূর করে। তিন ধরনের লক্ষণে তিনটি Homoeopathic ঔষধ বলেছি। ঘরোয়াভাবে যেই সমস্যাগুলো আপনার থাকবে সেই সমস্যার উপর যে কোনো একটি ঔষধ যদি ধারাবাহিকভাবে এক মাস কন্টিনিউ করতে পারে তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এখন ফর এক্সাম্পল মার্কসল, এটি অ্যাপ্লাইয়ের নিয়ম কি? এটি জাস্ট 30 ml বোতলে নিয়ে নিতে হবে, 30 বা 200 পাওয়ার ঘরোয়াভাবে 1 থেকে 2 ফোঁটা তিন বেলা খাবারের আগে সামান্য পানি সহ সেবন করতে হবে। এভাবে কন্টিনিউ একটা টাইম মেনটেন করলে বীর্যের যাদের প্রকৃতি দুর্বল, বীর্য পাতলা, তাদের ঘন হবে এবং যাদের বীর্য পরিমাণ কম তাদের সেগুলো বেড়ে যাবে। শুক্রকীটের অভাব থাকলে সেই ঔষধও বলেছি, এবং রক্তের উপস্থিতি থাকলে মার্কসল। ইনফরমেশন এতটুকুই। যদি আপনাদের মনে হয় এটি আপনাদের জন্য ইনফরমেটিভ ভালো, তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।